আপনাদের অ্যাডমিট কার্ডে যে চারটি পৃষ্ঠা উল্লেখ আছে সেগুলো ছাড়া আর কিছু নিয়ে অ্যালাউ করা যাবে না। Transparent pen.
দেখুন, প্রথমত হচ্ছে ভরসা বলতে সরকারের ওপর তো অবশ্যই ভরসা আছে, যে এত বছর পর এতটা টালবাহানা, তারপরে সরকারি প্রচেষ্টা, সমস্ত কিছু মিলিয়ে এই পরীক্ষাটা হচ্ছে। তো সেই দিক থেকে সরকারের উপর ভরসা আছে এবং সরকার আর কি একটাই আবেদন যে সরকার যেন স্বচ্ছতার ভিত্তিতে সব নিয়োগগুলো করে এবং আর কি নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাদের যেন সুযোগটা থাকে। যে আর একেতেই 10 বছর অনেক অনেক ছেলে মেয়ের 10 বছর পেরিয়ে গেছে জীবন থেকে। তো সেই দিক থেকে তার সঙ্গে বয়সটা অনেকটা পেরিয়ে গেছে।
তার সঙ্গে বয়সটা পেরিয়ে গেছে।
তো সেই দিক থেকে যতটাই যাই হোক সেটা যেন স্বচ্ছতার ভিত্তিতে হয়।
এই যে এতদিন যে নিয়োগগুলো হলো সেগুলোকে স্বচ্ছভাবে হয়নি, বা স্বচ্ছতা বলতে আপনি কি মনে করছেন?
স্বচ্ছতা বলতে দেখুন, প্রথমত হচ্ছে আমরা যেটা আগে দেখেছি যে OMR sheet অনেকে পাওয়া যাচ্ছে না। তারপর অনেক জায়গায় দেখা গেছে যে আর কি প্রার্থীরা একরকম দাবি করছে, কোর্টে SSC একরকম দিতে পারছে না, কোর্ট একরকম চাইছে। এটা আর কি কি বলবো যে যেটা যে যা চাইছে বা যেভাবে জিনিসটা হচ্ছে সেইটা যেন আর কি ঠিকঠাক হচ্ছে না, কোনোটাও কোথাও যেন একটা খামতি থেকে যাচ্ছে, যে কেউ মেটাতে চাইছে, কেউ আবার মেটাতে চাইছে না। এটা আর কি মানুষ নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে যে কে মেটাতে চাইছে আর কে মেটাতে চাইছে না।